2010 সালের 29শে জুন আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করা হয়েছিল কোন মামলা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের হাস্যকর মামলায়। বিচার করেছে কোথায়? ধর্মীয় অনুভূতির আঘাতের মামলা বিচার করেছে? বিচার করেনি। ওই মামলা ওইভাবেই আছে। বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার করার মতো কোনো এভিডেন্স সরকারের কাছে কোনো ছিল না, কোনো সুযোগও ছিল না। কিন্তু আল্লামা সাঈদীকে তো আটকাতে হবে। তো কিভাবে আটকাবে? তারা ধর্মীয় অনুভূতির আঘাতের একটা মিথ্যা মামলা, হাস্যকর মামলা নিয়ে আসলো ওই মানুষের বিরুদ্ধে যে মানুষ 50টি বছর পৃথিবীর 52টি দেশে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন, যে মানুষের হাত ধরে পৃথিবীব্যাপী সহস্রাধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তেমন একটি মানুষের বিরুদ্ধে তারা অভিযোগ করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের। আর মামলা করলো কে? ওই খুনি হাসিনার পাঁচ আটা গোলাম, তরিকত ফেডারেশনের তথাকথিত ভুয়া পীর নজিবুল বশর মাইজভান্ডারী এবং চাঁদপুরের এক চাঁদপুরি আব্দুল আওয়াল চাঁদপুরি, এদের মাধ্যমে তারা মামলা করলো। বিনিময়ে তারা কি পেল? ওই ভুয়া মাইজভান্ডারী আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলো, আর ওই আর এক ভণ্ড আউয়াল চাঁদপুরি তার দলের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পেলেন। কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মাহ যে ক্ষতিগ্রস্ত হলো, কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হলো, সে বিষয়ে তারা ভ্রুক্ষেপ করেনি। আমি তো বিশ্বাস করি যে 13টি বছর আল্লামা সাঈদী কারাগারে ছিলেন, সেই 13টি বছর তিনি যদি মুক্ত থাকতে পারতেন তাহলে বাংলাদেশের অন্তত 13 জন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত, অন্তত 13 জন মানুষ তো নামাজি হতো, অন্তত 13 জন মানুষ তো দ্বীনের পথে আসতো, অন্তত 13 জন মানুষ তো হকের পথে চলে আসতে পারত। কিন্তু পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীর কণ্ঠটাকে স্তব্ধ করার জন্য তারা আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করেছিল। কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছে? কারণ আল্লামা সাঈদীর কণ্ঠ হলো ওই কণ্ঠ যে ভারতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপরে চেপে বসত, সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশে ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড যখন পরিচালিত হতো, সংসদে পার্লামেন্টে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যদি পাশের কোনো অপচেষ্টা চালানো হতো, তখন বাঘের মতো যে কণ্ঠটি গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশের যে কোনো মতের পথের আলেম ওলামাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তখন সবার আগে যে কণ্ঠটি গর্জে উঠত, ওটাও আল্লামা সাঈদীর কণ্ঠ। তাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণেই পরিকল্পিতভাবে ভারতের নির্দেশেই ভারতের গোলাম খুনি হাসিনা আল্লামা সাঈদীকে হত্যা করেছে। একদম পরিষ্কার, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটা হলো একটা নাটক, টোটাল অভিযোগ একটা নাটক। 2010 সালে আব্বাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে 5ই আগস্ট 2010 সালের 29শে জুন বিকেল 5টার ঢাকার মিন্টু রোডের ফুটপাত থেকে 2023 সালের 14ই আগস্টের রাত 8টা পর্যন্ত ঢাকার পিজি হাসপাতালে, এই যে টোটাল 13টি বছর 14টি বছর এমন কোনো জায়গা ছিল না। হাসপাতালে আল্লামা সাঈদীকে এনেছে অথচ আমি নেই, কারাগারে এনেছে অথচ আমি নাই, রিমান্ডে নিয়ে গেছে অথচ আমি নাই, এমন কোন রেকর্ড গত 13 বছরে নাই। তারা আল্লামা সাঈদীকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে।